হিরোইন খেতে যায় যখনই, আপনি বলছে সালাম খাবি, তরুণ গাছের যখন গালে দিতে যায়, হইনি বলেছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। আজকের আমার বিয়ে, রাত একটায় লগ্ন। খুব টেনশনে আছি, বলি কি হয় কি হয়, হয় মেয়ে মরবে না আমি মরবো। সকালটা আমি না খেয়ে আছি, সব কিছু আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু এই মদ আমি না খেয়ে থাকতে পারি না। তাই পয়সা খুব শর্ট, একটা বাংলার বোতল কিনে না চলে এসেছি, তবে কোনো কাস্টমার কেয়ার পাচ্ছি না যে মদের চাপাটা খুলবো। তবে রাতে বারোটা কাঁদবে মেয়েটা।
ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। কেন জাগরা সমাজ এই যে অবস্থা, পারে না আজও পারে না। কোন আমার নাচ না বিয়ে পড়াবো বারো বারো যজন বাড়িতে না করতে হবে, তাই খাইতে খাইতে খাদ্য তোলাতে বাচ্চা অনেক কিছু ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ছিঁড়ে নিয়েছে আমার চৈতন্য, তোদের ভাগ্যে জুটবে না অন্ন। ঠাকুর মশাই গায়ে হাত,
এ কি ব্রহ্ম হত্যা করেছি?
দুটো বিয়ে বাড়ি মন্ত্র পড়ে বলে বের হয়েছি, আশীর্বাদী টাকাটা চাইলাম, ঠাকুর মশাই গায়ে হাত,
তা তুই ভস্য করতে হওনি?
তেমনি দিয়েছে আক্কেল করে কেজিখানে লবণ তরকারি ফেলে দিয়ে সরস্বতী পুজো করতে চলে এসেছি।
কি করলে? বাহ, খা খুঁজি তো চলে এসে তাহলে তো।
ছাদনা তলায় মন্ত্র পড়তে যাবো, কনের পিসি বাচ্চা দিল।
কনের পিসির বাচ্চা হয়েছে?
হ্যাঁ,
এ কি মেয়ে ছেলে, তুই তো জানিস তোর পজিশন হয়ে এসছে, তা তুই কেন বিয়ে বাড়ি খেতে যাচ্ছিস?
তাও ন মাসে পড়েছে, আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আবার লুবি মেয়ে ছিল কোথায়? দেখ বাবা, একটা বিয়ে বাড়ি আমার ঝাড় হয়ে গেছে, এই বিয়ে বাড়িতে আমার মন্ত্র পড়াতে হবে, এখন এখন আমি যাই।
ঠাকুরমশাই, এই বিয়ে বাড়ি তুই মন্ত্র পড়াবে?
হ্যাঁ,
তোর বাবা, ওই বিয়ে বাড়িতে নতুন বর আমি,
তা তুই বাই বাগানে খানার কোলে কি করছিস?
খানার করে হালকা হালকা মারছি।
আজকে তো শুভ বিবাহ, জীবন মরণ খেলা, তুই মদ খাচ্ছিস?
এই ঠাকুরমশাই কোনো সঙ্গী সাথে পাচ্ছি না, একটু চলবে নাকি?
আমার গায়ে দেবতা আছে, নামাবলি আছে, আবার ঠাস করে চড়মাবে একবার।
এ খেলে মনের গতি বেড়ে যায়, আর মন্ত্র এক্ষুনি বল বল করে বার হবে।
মন্ত্র বলবল করে বার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বলছিস তাহলে আমি মদ খাবো, কিন্তু আমার গায়ে পইতে আছে।
তের বাবা, ওইটা কানে জড়ি মেরে দেবে।
তুই যখন বলছিস মন্ত্র বলবল করে বার হয়, তবে মাল ঢাল।
ঠাকুরমশাই, এগুলো খেলে একটু চাটের ব্যবস্থা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে বাড়ি থেকে দশখানা পকোড়া নিয়ে ছুট মেরে চলে এসেছি।
মুখে তোমার কি রেখেছো? এই দেখ, ও তো বাড়ির ছেলে পুলে খাবে, তুমি করো। এই পাঁচ টাকা চিপস আছে, এই চিপসটা তুমি কাটো।
নে নে প্যাক কর, প্যাক কর। না না উল্টা খুলে খাই না।
হ্যাঁ, ও তো হরিচন্দ্রের কাছে দেবদানে খেলা যাবে না, দেবদানে খেলে একটু আমাদের ঠিকরি কাঁপিয়ে দেবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও, মানুষ খারাপ বলবো আমাদের।
নে প্যাক কর, প্যাক কর,
হ্যাঁ, মদ করে হলে কি হবে, আমাদের সম্মান আছে।
নে প্যাক কর, প্যাক কর।
যা শুয়ার বাচ্চা তার ছড়িয়ে দিয়েছে রে, দেখ কি আকেল করলো দেখ। ইস, কিভাবে মুখে দেবে?
ও গুড়ি গুড়ি খাবো নে প্যাক কর, প্যাক কর,
এগুলো খেলে একটু গাল টাল ভেঙে যায়, মুখে দিতে হয়।
তাড়াতাড়ি প্যাক কর, প্যাক কর।
কিভাবে কি চলাফেরা করম বোঝা যাচ্ছে না।
ও বাবা রে, লিভার টানছে না রে বাবা।
মুখে সকাল তো না গেছে তো শরীর পড়ে গেছে একেবারে, মাল যাচ্ছে না একেবারে। আর একটা প্যাক মারি দেওয়া হয় হোক।
না কোনো টেস্ট পাচ্ছি না চিপসে। তুই একটু খেয়ে দেখ তো।
কি ভোজকা মধ্যে গ্যাস কেন?
হ্যাঁ
একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
হ্যাঁ, সাগর যদি মদ হতো হোক না কেন না, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না, পকোড়ার সাথে কেন পাই না।
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মারতো দেখি,
দাঁড়াও, আমার কাছে লাইট কোথায়? আমি বিড়ি খুললে আমার কাছে ম্যাচ আছে, ম্যাচ মেরে দেখবো।
দেখি মারতো দেখি। দেখি এ তো শুকনো পাইখানা।
এবার ঢাল বাচ্চা কু খাই দিয়েছে রে।
এ কি আমি ক্যাডবেরি খেয়ে ফেললাম? শালা যেন নেড়া হয়ে বসে আছে। ওই জন্য কথা বলে মদ খাওয়ার গু খাওয়া সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিয়েছি।
এই ঠাকুর যাবেন ঠাকুর,
শালা কাল লাগিনি সন্তান, তুই শুকনো পায়খানা তুই মর।
আমি ছেলে ঠাকুর আমার যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না,
যেও না গো ঠাকুর মশাই, আমি যে অসহায়, তাড়াতাড়ি নিয়ে চলো বিয়ের বাসরে।
পড়ে থাক না ওরে গোদা, আমি এবার চললাম সোজা, মদ খেয়ে পড়ে থাক না।
এ কি মদ খেয়ে পড়বো মাটির ভিতর ঢুকে যাচ্ছে কেন বলো দিনই, এরা হচ্ছে কেন?
আজকে না আমার ননদের বিয়ে। আচ্ছা আমি একটা মানুষ সংসারে কত কাজ সামনে বলো তো? আমার স্বামীকে বললাম, গো চতুর্দিকে লোক কুটুম্ব বন্ধু বান্ধব আসছে, তাদের দিকে একটু লক্ষ্য রাখো। বলো তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের আশেপাশে ঘোরাফেরা করছে। আচ্ছা তুই জামাই কোন মানুষ, আশেপাশে কেন ঘুরবি? তোর বিয়ের সময় হয়েছে, বিয়ের পিঁড়িতে এসে বসবি, আশেপাশে তুই কেন ঘুরবি? আচ্ছা আমি কোথায় খুঁজে বলো তো? একটা ঝোঁক খুঁজতে আর বাকি আছে, ওইটা খুঁজে আমি বাড়ি ফিরে যাব। ও দেখো জামাই।
কে কে কোমলের সুন্দরী রমণী, এসো এসো বলছে, এসো এসো ভেতরে ঢোকে।
আরে একে কি বলছো? আমি তোমার সানাজ, মানে তোমার বৌদি।
কি তুমি আমার ঝুমা বইতে তুমি অন্যরকম দেখছি কেন?
হ্যাঁ কি দেখছো?
কি সুন্দর গাটা তপ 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 করছে গো। সত্যি তুমি যদি আমার বউ হতে না, লাগে রাঙা হলো খুনে বৌরি, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে, লাগে রাঙা হলো খুনে বৌরি, লাগে রাঙা হলো খুনে বৌরি, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে, মালা বদল হবে রাতে।
আজ আমার বিয়ে, রাত একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুরমশাই এখন আসছে না কেন? ঠাকুরমশাই কোথায় গেল?
এই হরি নাম আমি গাইব কবে? উহ ভগবান, টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে ভগবান, বেশি করে খেয়ে ফেলেছি ভগবান, আর বাঁচি তো ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাদনা তোলার দিকে যাই।
এ কি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে এসেছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুরমশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুর মশাই, টাকাটা বেশি করে দিস বস।
ঠিক আছে এসো। আহা ঠাকুরমশাই উঠে বসো, বুকে লেগে যাবে।
বেশি একবার চুলকুনি একবার
কি বলছো কি ঠাকুরমশাই?
বুকে লেগে যাবে, বেশি শেখাচ্ছি না, বেশি চুলকুনি একবার
না না, ঠান্ডার সময় আঘাত লাগবে,
আঘাত লাগবে, আমার আঘাত আমার লাগবে, তোর বাবা কি হয়ে
আমার খুব কষ্ট হয় তোমার আঘাত লাগলে।
বেশি চুলকুনি
আচ্ছা ঠিক আছে না।
বল, এটা খোল, এটা শৌচালয়ে পাইপ কেটে এনেছি,
তাই এটা কি? তাই এটা কিসের ফল? ও ভগবান, এটা দিয়ে কি হবে?
এটাতে নানি মুখ হবে।
আচ্ছা ঠিক আছে নাও,
তোরা জোগাড় করবি না, আমি বাবা, আমি ঠাকুরমশাই, আমি খোল, সব একসাথে সেরে দিচ্ছি।
ঠিক আছে নাও।
টাকাটা বেশি করে দিস.
হুম,
বল মা, তোর নাম কি বল?
আমার নাম বসুমতী ধর।
বা গন্ধে পুষ্পাঞ্জলি, বা গন্ধে, গন্ধেটা বেশি করে চাপ দিয়ে বল গন্ধে, বল গন্ধে, বা গন্ধে পুষ্পাঞ্জলি বসে মুতি ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন বলছো আমি বলছি তো। গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি বসুমতী ধর।
ওই হলো, বেশি একবার শেখাচ্ছে মেয়ে ছেলে, বেশি জ্ঞান দিচ্ছে, বেশি চুলকুনি একবার। আমার ভট্টাচার্য বাবু আমার সব জানা আছে, বেশি একবার চুলকুনি।
আমি সব জানি।
তো বাবার নাম কি?
আমার বাবার নাম টিপে ধর।
টিপে ধর।
ঠাকুর মশাই কি করছে ঠাকুর মশাই? আমার বাবার ভালো হচ্ছে টিপানন্দ ধর।
তুই তো টিপে ধরতে পারলি কেন? টিপে ধরতে পারলি কেন?
টিপে ধরতে পারলি কেন?
আমি তো টিপতে যাচ্ছিলাম তো।
শটে বলেছি উঁচিয়ে ধর।
তোর ঠাকুরদের নাম কি? উঠিয়ে ধর।
কি করছে ঠাকুর মশাই? ঠাকুর মশাই, ঠাকুর মশাই ছাড়ো।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
সত্যি ভাই, সারা রাস্তা রাত্রে আমার যেভাবে টানতে নিয়ে এলি, সর্ব শরীরটা পুরো লাল হয়ে গেল।
দেখো তুমি আর বলছি তো তোমার লাল করবে, কার লাল করবো?
আরে কাকে বলছো?
হুম, ঠিক মেয়ে কথা বলো।
চিন্তা করো না, ওই আমার ননদ বসে আছে।
শালা বেইমান কাফুর ঘা,
এ মেয়েরা সাঁকোজা মদখোর বরে আছে।
শালা আমার টাকা
আয় জমপুরি, আয় জমপুরি।
মদ খেয়ে মারলামি করছেন, মদ খোর কথা কারা মদ খেয়ে মারলামি করছে, উল্টো পাল্টা হয়ে চলাফেরা করছেন, নেশা হয়ে উল্টো পাল্টা করছেন। আমরা
উহ বাবা রে, উহ, আরে জল দি। ও তোর নাম কি?
আর নাম আর নাম গজে দে।
গজে দে।
ঠাকুর কি হচ্ছে কি ঠাকুর মশাই?
কেন তুই গজে দিলি বললি? আমি তোর মাথা ধরে গজে দিলাম।
আ ভালো না গজানন্দ দে,
তা ওইটা বলবি তো, গজে দে গজে দে করতে দে, গজে দে গজে দে গজে দে গজে দে গজে দে। তোর বাবার নাম কি?
হ্যাঁ বাবা না গেতে দে,
এ একটা নামে ছিলি গেঁথে দে।
গীতানন্দ দে।
তা ওইটা বলবি তো, মাথায় যখন ফিরে গেঁথে দেবো তখন গেঁথে দে গেঁথে দে বলা যায়, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে, সারা যেন লাট সাইডে নাম পেয়েছে একটা, গজে দে গজে দে গেঁথে দে গেঁথে দে গজে দে। তো ঠাকুরদের নাম কি?
আর ঠাকুরের নাম আর মা কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, ও তো গোত্র কি?
গুত্তু গত্ত কয় মুড়ি গত্ত
হ্যাঁ একটা কই গোত্র ছিলি কুইমুড়ি একটা জায়গা নাও, চা খাটা বলে কুইমুড়ি গোত্র। আমা বসে মুতি, তো গোত্র কি?
সান্ডিল্য
আহ কত গোত্র সারা হারমোনি বাজিয়ে গেল। আমা পড়াশুনো কতদূর?
নেকাপড়া নেকাপড়া জিরো পয়েন্ট ফাইভ।
হ্যাঁ বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, শালা ঘুমোচ্ছ? আমি একবার বলবো ঘুমোচ্ছ? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? বে মানে শ্মশানের খাতা খোলা জানো না? ঘুমোচ্ছ বাসর ঘরে কত ঘুমোতে পারো, আমি ট্যালেন্টটা দেখবো তোমার। হ্যাঁ ঘুমোচ্ছ ঘুমোচ্ছ, গজেতে গজেতে গেতেতে গেতেতে ঘুমোচ্ছ। বল, মদ মাতালো, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ শেষে জড়িত, সকল কেসে জড়িত। নময়।
আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
এই শালা চৈতন হাজির কেন শালা? তোর বের গুষ্টি পিন্ডি মারবি। হ্যাঁ চৈতন হাজির, চৈতনটা কি করে তোর বের গুষ্টি পিন্ডি মারবি।
ঠাকুরমশাই রাগ করছো কেন? আরে বাবা ভুল করেছে, তার জন্য আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয় বল, যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম। ফের ঘুমোচ্ছ? মায়ের গর্ভ থেকে ঘুমিয়ে আসছো, ঘুম তোমার পোষেনি? হ্যাঁ মন্ত্রটা সেরে নাও না, কত ঘুমোতে পারে পাশের ঘরের ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ ঘুমোচ্ছ? এবার যা ইনকাম করিব বউকে আধা ভাগ দিব নম, ভাতও দিব নম, মাছও দিব নম, মাংস দিব নম, ঠোঁটে লাল পালি চুল পালি নেল পালি দিব নমো নমো।
যাই না বলুন, ভাজে দেবে, মাংস দেবে। আমি একলা সব কিছু যেতে পারবো, একলা সব কিছু যেতে পারবো।
এই শালা চৈতন তোর কি করবি রে? শালা যার জন্য পড়ার পুজো, শালা যে সে চৈতন টান, তুইও টানতেছিস, তোর দেড় গোষ্ঠী পিন্ডি মারবি। আর নয় রে, তুই চৈতন হাঁটতেছিস,
ঠাকুরমশাই বারবার রাগ করে কেন যেন আশঙ্কা করছো?
আর নয়, আর নয় রে।
আরে বাবা ভুল করেছে, ঠিক আছে, আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে আয়। ওমা বসে মুতি বল, বল খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো নমো নমো।
হ্যাঁ, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে বৌদি দেখো ঠাকুরমশাই কি বলছে।
ঠাকুরমশাই এসব কথা কি বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাসা করে একদম ঢুকি দেবো একদম।
বহুতবার বেশি প্যা প্যা করে ঢুকি দেবো একদম মাটির ভেতর তোর। বহুত বেড়েছি ঠাকুমার সঙ্গে লড়ছি, তোর শুধু করে ঢুকি দেবো একদম। বেশি আবার অগ্নি হাত দিচ্ছি। হ্যাঁ আমাকে চিনি না, আমি ভট্টাচার্য বামুন রে। বেশি মেয়ে ছেলে ফকর ফকর হুয়ে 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 তুই হেললি শেখাচ্ছিস আমাকে। বাস্তবে যা হচ্ছে সেটাকে তুলে ধরা হচ্ছে। বেশি হ্যাঁ সারা মানচিত্র করছো, টাকাগুলো ঝাঁকা করে হচ্ছে তো। যাও না সারা গন্ডি কাটো, পাঞ্চাবড়া যাচ্ছ সারা।
আমি ঠিক আছি বলছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
সারা টাকাগুলো ঝাঁকা বলে গেছে। বসে বস বসে ও বসে মুতি নে বল, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি, বাপের বাড়ির কথা শ্বশুর বাড়ি, পাথার কুড়ি অশান্তি বাঁধাবো নম নম।
হুম, হ্যাঁ, শ্বশুর বাড়ি কথা বাপের বাড়ি, বাপের বাড়ি কথা শ্বশুর বাড়ি, পাচার করে বৌদি এখন আবার কি বলছে?
ঠাকুরমশাই, এসব উল্টো পাল্টা কথা কেন বলা হচ্ছে?
তোর না ভোসা দু নম্বর পলে একদম ঢুকিয়ে দেবো একদম। কখন থেকে শুধু ফকর ফকর মেয়ে ছেলে হুয়ে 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 বেড়াতে। একবার না অ্যান্ট্রু সুলমান চিনিস, একবার বহুতবার মেরেছিস তোর নয়, দেখবি যাবো, দেখবি খেলটা খেলটা দেখবি আমার যাবো নেওয়ার গুঁতো মেরে একদম তো শেষ করে দেবো একদম।
আরে বাবা,
বহুত মেয়ে ছেলে একবার হুয়ে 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 বাস্তবে যা হচ্ছে দ্বিতীয়বার আর বলতে পারবো কিছু। বাস্তবে যা হচ্ছে সেটাকে প্রেস করা হচ্ছে। নেমা বল বসুমতী, অষ্টমঙ্গলার পরই বিধবা হয়ে সংসার ভাঙবো নম নম।
অষ্টমঙ্গলার পরে
চ অগ্নিসাক্ষীটা সেরে দি চ। অং নম অগ্নিসাক্ষী নম বম বম দে, তোদের সংসার ভেঙে যা নম।
ঠাকুরমশাই, কি হয়েছে? কি হয়েছে?
টাওয়ার উল্টে গেছে,
তোমার লেগেছে?
পারমাণবিক বোমা ধ্বংসের পথে।
ঠিক আছে, বরফ লাগিয়ে দিলে সেরে যাবে।
আজ তুই হস্তবন্ধ সেরে দি। অং নম হস্তকায় নম কৃষ্ণ বলতে
অসুবিধা জানো তুমি আমার হাতে পা পড়েছে।
এ কি পেট থেকে মারছে কেন বলে তো বই দি।
আমি কিছু বুঝতে পারছি না ভাই।
তোর মতো অশুভ সঙ্গে বিয়ে হবে জানলে এ বিয়ে আমি কখনো করতাম না। আগে জানলে আমি গলায় দিয়ে দিতাম। তো এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে মালুম করছো, তোমার লজ্জা করছে না? তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে।
মুখি নাচবো জানিস? ঠাকুমা চলে যেতে পারলি, তুই হাতে চলে গেলি, রইল ঝোলা চললেই ভোলা।
চলে যাক বান্ধন বয়ে যাক
আর করবো আমি চুম্বন বাড়ি আকর্ষণ।
গুগে যেখানে সেখানে চুমু খা।
বড় ব্রাহ্মণ, তোমাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, প্রণাম করি, আর মদ খেয়ে মাতলামো করতে তোমার লজ্জা করছে না?
অর্ডার অর্ডার অর্ডার, নেশা কেটে গেছে। যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমরা বর্তমানে উলঙ্গ সভ্যতার তালে তাল দিয়ে চলেছি। এই ঠাকুর বিসর্জনে মদকে না নাচলে আমরা আনন্দ উপভোগ করতে পারি না। তাই বলবো, ঠাকুর বিসর্জনে মদকে না নেচে আমাদের শিল্প সংস্কৃতি সভ্যতাকে আমাদের জাগিয়ে তুলতে হবে। আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আজ মদে লিপ্ত হয়েছে, আমি ভুল করেছি, আপনারা যজমান আমাকে ক্ষমা করে দেন। কিন্তু মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়, কত সোনার সংসার ভেঙে ছারকার করে দেয়। এই মদ খেয়ে কত মায়ের স্মৃতির সিঁদুর মুছে গেল, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, ভারত মায়ের ভারত সন্তান না, তোমরা মদ খেয়ে আমাদের এই সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না। মদ চাই না, দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই।
ঠাকুর মশাই, আবার নতুন করে একটা হুজুগ উঠেছে,
এ কি হুজুকে, কি হুজুকে?
প্রত্যেক মঙ্গল খালি মদের দোকান হচ্ছে, আর আমরা একটু আধটু খাচ্ছি বলে সব দোষ কি আমাদের?
না ভাই, এ দোষ তোমার নয়, এ দোষ হলো তাদের যারা মদের লাইসেন্স দিচ্ছে। বিহার মতো জায়গায় মদকে নিষিদ্ধ করা হয়েছে, তার পশ্চিমবাংলায় কেন মদ নিষিদ্ধ হবে না? আমরা সবাই চাইবো এই পশ্চিমবাংলায় মদ নিষিদ্ধ করা হোক।
তুই ঠাকুমা ধরে ঠেল ফেল দিলি, তোর বাড়ি লক্ষ্মীনারায়ণ পূজা কে করতে আমার ডাকবি নি? প্যাপা করে মাটি করে ঢুকে দেবো একদম। আমি চলে যাচ্ছি, কোনদিন তোরা ডাকবি না। এ মদকে অনেক উল্টোপাল্টা কথা বলেছি, আর শুকনো পায়খানা খেয়েছি, কারো কাছে যেন বলিনি যেন। আমি চলে যাচ্ছি, কোনদিন তুই আমাকে ডাকবি না, শুকনো পায়খানা কারো বলি যেন, কোনো জন্মান ডাকবি না, শুকনো পায়খানা মনে থাকে যেন। এ কুকুর, তোর জন্য আর বিয়ে বাড়ি হয় শালা রূপ দেয় না, শালা কুকুরের মতো। আর বউটা যেন রচনা আমার সঙ্গে যাবি? চলে যাচ্ছি, কোনদিন তোর ডাকবি না, নির্বিকারী বাচ্চা, কোনদিন তোর ঘুরে ঘুরে ডাকবি আমি বলেছি। আমি চলে যাচ্ছি, কোনদিন তোর ডাকবি না, কোনদিন তোর ডাকবি না, তোর কোনো বাচ্চা হবে না, তুই নির্বংশ হবি। কোনদিন তোর ডাকবি না, কোনোদিন ডাকবি না, কোনোদিন ডাকবি না।
এই বৈদি, চলো আমাদের বাসের ঘরটা করতে হবে।
ঠিক আছে, চলো ভাই, আমি তোমাদের বাসা ঘরে পৌঁছে দিয়ে আসি।
তুই একটু ডাকলি নি
ঠাকুরমশাই, কেন ডাকিনি জানো?
কেন?
তো তো অনেক জিনিসপত্র হয়েছে, আর ওগুলো নিয়ে যেতে গেলে একটা লোকের প্রয়োজন আছে।
হ্যাঁ,
আমি নিজে গিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখো আমি কথা দিচ্ছি, আজ থেকে আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
এই তোমাদের মতো পুরুষরা না এরকম হাজার কথা দিয়ে কথা রাখে না, কারণ তোমরা যদি হাজার অন্যায় করো না এই সমাজটা মেনে নেবে, কিন্তু আমাদের মতো নারীরা একটা ভুল করলে এই সমাজটা কোনোদিন মেনে নেবে না। তাই শুধুমাত্র রঙ্গমঞ্চের ভয়ে বাধ্য তোমাকে আমি মেনে নিলাম।
দেখো অনেকে অনেক রকম ভাবে শপথ করে, কেউ ঠাকুরথানে উঠে শপথ করছে, কেউ ছেলেপুলে মাথায় হাত দিয়ে শপথ করছে। আজকে তোমার আমি একটা অন্য জায়গায় হাত দিয়ে শপথ করবো।
কোথায়?
তবে দেখো, এই ইংলিশ টাকার তোর মায়ের ইংলিশ শপথ করলাম, আজ থেকে আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
এটা আমার মায়ের নেই।
এই ঝিলমিল ঝিলমিল রাতে, আধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কে জানি কখন কোথায়। এই রাত গান শোনো এই রাত গান, রাত গান শোনো এই রাত গান। ঝিলমিল ঝিলমিল রাতে, আলো আধারি রাতে, ঝিলমিল ঝিলমিল রাতে, আলো আধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কে জানি কখন কোথায়। এই রাত গান শোনো এই রাত গান, রাত গান শোনো এই রাত গান, রাত গান শোনো এই রাত গান।